দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে তুলনামূলক স্বল্প খরচে মানসম্মত শিক্ষা দিয়ে থাকে Dhaka international university D I U. গেল তিন দশক ধরে উচ্চশিক্ষায় নিজেদের সফলতা ও সক্ষমতা দেখিয়ে চলেছে রাজধানীর সাতারকুলে অবস্থিত এই প্রতিষ্ঠান। সবুজে ঘেরা এক একরের বেশি জায়গা জুড়ে বিস্তৃত Dhaka ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেখানে সুষ্ঠুভাবে পরিচালিত হয় বারোটি ডিপার্টমেন্টের একাডেমিক কার্যক্রম। শিক্ষার আন্তর্জাতিক মান বিবেচনায় রেখে এখানে রয়েছে আধুনিক ল্যাব, পাঠাগার, ফ্রি ওয়াইফাই, হোস্টেল সহ সব ধরনের সুযোগ সুবিধা।
যে আপনি স্কলারশিপের যে বিষয়টা বললেন, আমাদের এখানে একশো পার্সেন্ট স্কলারশিপ পড়তে পারে। এর বাইরেও কোনো স্টুডেন্ট যদি মিনিমাম থ্রি পায়, তাকেও আমরা একটা অনার যাতে তারা পায় এবং তারা উৎসাহী হয় এবং ভর্তি হয় আলহামদুলিল্লাহ। এবং তারা তারা আমার মনে হয় এটা তাদের শিক্ষা জীবনের জন্য একটা বড় কিছু হয়ে দাঁড়ায়।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শতভাগ পর্যন্ত বৃত্তি দেয় Dhaka ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ নম্বরধারীরা পান বিনা বেতনে অধ্যয়নের সুযোগ। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণ বিনা বেতনে পড়ছেন প্রায় চারশো শিক্ষার্থী।
এই ভার্সিটিতে আমার হচ্ছে ওয়েভার হচ্ছে ফিফটি পার্সেন্ট, যেহেতু আমার দুইটা প্লাস ছিল এসএসসিতে এবং ইন্টারে, সেজন্য হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আমি ওয়েভার পেয়েছি।
আমি আমার রেজাল্টের কারণে এক লক্ষ পঁচিশ হাজার টাকা টিউশন ফি পাই। এসএসসি এবং এইচএসসিতে দুটাতেই গোল্ডেন এ প্লাস ছিল, তাদেরকে full fund full free tuition fee দিয়ে তারা এখানে পড়াশোনা করতে পারতেছে।
শিক্ষার মান সন্তোষজনক হওয়ায় Dhaka ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিভিন্ন বিভাগে অধ্যয়ন করছেন দেড় শতাধিক বিদেশি শিক্ষার্থী। এখান থেকে পাশ করা গ্র্যাজুয়েটরা দেশ বিদেশের স্বনামধন্য বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছেন সুনামের সঙ্গে।
এই আধুনিক কম্পিউটার রিলেটেড প্রযুক্তিশীল দুনিয়াতে যেন আমরা ভালো কিছু করতে পারি, তার জন্য আমাদের এখানে প্রতিনিয়ত বিভিন্ন project, computer science related seminar হচ্ছে এবং আমরা এগুলোতে প্রতিনিয়ত অ্যাটেন্ড করছি।
কোঅপারেট একটা সিস্টেম পাচ্ছি সবার সাথে। সেকেন্ডলি, আমার শিক্ষার মানটা আমি ভালো পাচ্ছি অ্যান্ড সবাই আমাদের সাথে মানে নিজে থেকে এসে আমাদের কাছে জানতে চায় কোনো প্রবলেম, টিচাররা বলেন।
যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান, পর্তুগাল, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে Dhaka ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির রয়েছে একাডেমিক সম্পৃক্ততা।
উনিশশো পঁচানব্বই সালের সাত এপ্রিল Dhaka ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন দেশের প্রখ্যাত আইনবিদ, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী অধ্যাপক doctor A B M Mofizul Islam Patwari, যার লক্ষ্য ছিল উন্নত মানের শিক্ষা ব্যবস্থা আর দক্ষ ও যোগ্য নাগরিক গড়ে তোলা। প্রতিষ্ঠা লগ্ন থেকেই তাই উচ্চশিক্ষার মান নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা ওবিই বেস অর্থাৎ আউটকাম বেস education চালু করেছি সকল ডিপার্টমেন্টে, যাতে করে আমাদের যে সকল শিক্ষার্থীরা এখন গ্র্যাজুয়েট হয়ে বেরোচ্ছে তারা যেন চতুর্থ শিল্প শিল্প বিপ্লবের যে সকল চ্যালেঞ্জগুলো আছে সেগুলো তারা যেন যথাযথভাবে মিট করতে পারে।
Dhaka ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে রয়েছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজের সুবিধা, রয়েছে ডিবেটিং, কালচারাল ও স্পোর্টস ক্লাব। শিক্ষার্থীদের জন্য রয়েছে পরিবহন, আবাসিক ও স্বাস্থ্য সেবা সুবিধাও।